পূর্বের পর্বে আমরা দেখেছি রাজপুত্র আরিয়ান ইতিমধ্যেই তিনটি রহস্যের উত্তর খুঁজে পেয়েছে, কিন্তু দুর্জয়ের সেনাদের হাতে সে গুরুতর আহত হয়। ঠিক সেই সময় রহস্যময়ভাবে হাজির হয় রাজকন্যা মায়া। সে বলেছিল, রাজপুত্র, আমি তোমাকে সাহায্য করব। কিন্তু প্রশ্ন রয়ে যায়, মায়া সত্যিই কি বন্ধু, নাকি দুর্জয়ের ছলচাতুরীর অংশ? আজ আমরা জানতে চলেছি বাকি চারটি রহস্যের কাহিনী। রাতের অন্ধকারে মায়া আরিয়ানকে নিয়ে যায় এক গোপন গুহায়। আফান বিস্মিত হয়ে ফিসফিস করে বলে,
রাজকন্যা, আপনি তো দুর্জয়ের বন্দী, এভাবে এখানে এলেন কিভাবে?
আমি বন্দী হলেও মন থেকে কখনোই দুর্জয়ের দাসী হইনি। আমি চাই এই অন্ধকারের অবসান হোক। আরিয়ান, আমি তোমার পাশে আছি।
আরিয়ান ধীরে ধীরে চেতনা ফিরে পায়। তার চোখে আগুন, কণ্ঠে দৃঢ়তা।
আমি পিছিয়ে যাব না, আমার যাত্রা এখনও শেষ হয়নি।
কয়েকদিন পর তারা একটি নতুন রাজ্যে পৌঁছায়। সেখানে মানুষ সম্পদের জন্য একে অপরকে হত্যা করছে। স্বর্ণ, রত্ন আর ধন সম্পদের জন্য রাজ্যটি রক্তে ভাসছে। তখন ভেসে আসে চতুর্থ প্রশ্ন। আরিয়ান দেখে একজন দরিদ্র কৃষক তাকে নিজের ভাতের অংশ দিয়ে খাওয়ায়। কৃষক বলে,
আমার কাছে ধন নেই, কিন্তু মানুষের প্রতি ভালোবাসা আছে। সেটাই আমার সবচেয়ে বড় সম্পদ।
আরিয়ান উপলব্ধি করে, সত্যিকার ধন হল মানুষের ভালোবাসা ও বিশ্বাস। এই উত্তর প্রমাণিত হয় আর চতুর্থ রহস্য সমাধান হয়। যাত্রাপথে আরিয়ান দুর্জয় সেনাদের হাতে ধরা পড়ে। তাকে বেঁধে আনা হয় এক অন্ধকার কারাগারে। সেনাপতি ব্যঙ্গ করে বলে,
তুমি এত সাহসী, আজ দুর্জয় নিজেই তোমাকে শাস্তি দেবে।
ঠিক তখন পঞ্চম প্রশ্ন ভেসে ওঠে, সবচেয়ে বড় সাহস কি? দুর্জয় সেনারা এক এক করে আরিয়ানকে আঘাত করে, কিন্তু সে নীরবে সহ্য করে। হঠাৎ এক আহত সৈনিক তার সামনে পড়ে যায়। আভান চিৎকার করে বলে,
হত্যা করো ওকে, এ তোমার শত্রু।
না, সবচেয়ে বড় সাহস হল ক্ষমা করার শক্তি।
সে আহত সৈনিককে বাঁচিয়ে দেয়। সৈনিক আবেগে কেঁদে ফেলে এবং পরে দুর্জয়ের বিরুদ্ধে দাঁড়ায়। এইভাবে পঞ্চম রহস্য সমাধান হয়। আরিয়ানার মায়া গুহার ভিতর বিশ্রাম নিচ্ছিল। তখনই ভেসে আসে ষষ্ঠ প্রশ্ন, কোন জিনিস মৃত্যুর পরেও বেঁচে থাকে? হঠাৎ তারা এক বৃদ্ধ যোদ্ধার কাহিনী শোনে।
তিনি বহু বছর আগে রাজ্যের জন্য প্রাণ দিয়েছিলেন, কিন্তু আজও তার নাম মানুষ শ্রদ্ধায় স্মরণ করে। তার সাহস মানুষকে অনুপ্রেরণা দেয়। আরিয়ান চোখ বন্ধ করে বলে,
মৃত্যুর পরও বেঁচে থাকে মানুষের কাজ ও তার আদর্শ।
মায়া বিস্ময়ে তাকিয়ে থাকে আর ষষ্ঠ রহস্যও সমাধান হয়। অবশেষে আসে চূড়ান্ত প্রশ্ন, রাজাকে কে হারাতে পারে? আরিয়ান গভীর চিন্তায় মগ্ন। মায়া ধীরে বলে,
দুর্জয়কে হারাতে কেবল তরবারি নয়, দরকার সত্য।
হ্যাঁ, দুর্জয়কে হারাতে পারবে তার নিজের অন্যায়। যখন তার সৈন্যরা দেখবে সত্য, তখন তারা আর তার পাশে থাকবে না।
আরিয়ান, মায়া আর আফান রাজা দুর্জয়ের প্রাসাদে পৌঁছায়। প্রাসাদ আলো ঝলমল করছে, কিন্তু ভেতরে অন্ধকারের ভয়।
রাজপুত্র, তুমি ভেবেছ আমাকে হারাতে পারবে? আমার হাতে অভিশাপের শক্তি।
তোমার শক্তি তরবারিতে নয়, তোমার অন্যায়েই। আজ সেই অন্যায় তোমাকে ধ্বংস করবে।
সে দুর্জয়ের সকল অপরাধ সৈনিকদের সামনে প্রকাশ করে। দুর্জয়ের অক্ষমণীয় নিষ্ঠুরতা দেখে সৈনিকরা তার বিপক্ষে দাঁড়ায়। প্রচণ্ড যুদ্ধে দুর্জয় অবশেষে মাটিতে লুটিয়ে পড়ে। রাজ্যে আলো ফিরে আসে। মানুষ আনন্দে কেঁদে ওঠে। রাজকন্যা মায়া মুক্ত হয়। মায়া আবেগে বলে,
আরিয়ান, তুমি শুধু আমার মুক্তিদাতা নও, তুমি এই রাজ্যের ত্রাণকর্তা।
আমার জয় নয়, জয় হল মানবতার। সত্যিকারের শক্তি তরবারিতে নয়, হৃদয়ের ন্যায়।
এইভাবেই রাজপুত্র আরিয়ান সাতটি রহস্য সমাধান করে অন্ধকার ভেঙে আনলেন আলো। মানুষ শিখল, শক্তি মানে হত্যা নয়, ভালোবাসা। ধন মানে সোনা নয়, বিশ্বাস। জয় মানে অন্যের ওপর আধিপত্য নয়, সত্যের পাশে দাঁড়ানো।